এবার একটা হাদিস শোনাই, সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো উনসত্তর নম্বর হাদিস। এটা সকলকে আমাদের মাথায় রাখতে হবে হাদিসটা। আন আকওয়া আন সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সালমা ইবনে আকওয়া তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জাহা মিনকুম ফালা ইউসবিহান্না বাদা সালিসাতিন ফি বাইতিহি বাকিয়া ফি বাইতিহি শাইউন। তোমাদের মধ্য থেকে যখন কেউ কোরবানি করবে, আমার রাসূল বলছেন তোমাদের মধ্যে যখন কেউ কোরবানি করবে তিন দিনের পর যেন সকাল এরকম অতিক্রম না করে, তিন দিনের পরে চতুর্থ দিনে সকালে এরকম কেউ না পৌঁছায় যে তার বাড়িতে কোরবানির মাংস কিছু মজুদ আছে, বাকিয়া ফি বাইতিহি মিনহু শাইউন, তার বাড়িতে মজুদ আছে। তাহলে তো আমরা টেনশনে পড়ে গেলাম, ভয় হয়ে গেল যে সরাসরি আমার নবী সহিহ বুখারীর হাদিসে বললেন তিন দিনের পর চতুর্থ দিনে মাংস রাখা যাবে না। তাহলে তিন দিনের পরে আমরা মাংসটা কি করব? ক্যানেলে ফেলে দেব, কাতারে ফেলে দেব, না নদীতে দিয়ে দেবো, না পুড়িয়ে দেবো? না না, আমার রাসূল আপনার রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমাধান দিয়ে দিলেন কে? ফালাম্মা কানা মুকবিল, পরের বছর যখন আবার চলে এলো, যে বছর কথাটি বলেছিলেন তিন দিনের পরে চতুর্থ দিনে তোমরা মাংস রেখো না, তার পরের বছরে যখন এসে গেল সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল গো, নাফআলু কামা ফাআলনা আমাল মাজি, হে আল্লাহ রাসূল আমাদের বলে দিন বলে দিন আমরা আগের বছর যেরকম করেছিলাম তথা কোরবানির মাংস তিন দিনের বেশি রাখিনি, চতুর্থ দিনে সকাল পর্যন্ত পৌঁছায়নি, আপনি মানা করেছিলেন, আমি বাদ দিয়ে দিয়েছিলাম, আমরা ছেড়ে দিয়েছিলাম, তো এবছর কি সেরকম করব? আবার আপনার রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না, সেটা আমি ক্রস করে দিলাম, সেটা ক্যান্সেল করে দিলাম, সেটা রিজেক্ট করে দিলাম, সেটা আমি বাতিল ঘোষণা করলাম। আজ থেকে আমি নবী হুকুম দিচ্ছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলু ওয়াতিমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও খাও, নিজেরা খাও এবং অপরকে খাওয়াও, নিজেরা খাও এবং অপরকে খাও, ওয়াদ্দাখিরু আর সঞ্চয় করে রাখো, জমা করে রাখো। কি সুন্দর কথা। কেন? আগের বছরে সময়টা ছিল তোমাদের কাছে বিন্যাসে জাহাদুন কানাম বিন্যাসে জাহাদুন, আগের বছরটা ছিল অভাবের সময়, আগের বছরটা ছিল অনটনের সময়, সাহাবীদের মধ্যে সবাই কিন্তু কোরবানি দিতে পারেনি, যে কারণে আমি তিন দিনের বেশি খেতে নিষেধ করেছিলাম, সবাই মিলে ভাগিয়ে চুরিয়ে ভাগ করে খেয়ে নেবে। তাই আর এবছর মাশাআল্লাহ সচ্ছলতা এসছে, প্রায় কোরবানি দিয়েছে, তাই আমি সেই আইনকে ক্যান্সেল করে দিলাম। যে আইনটা আমি বলেছিলাম।
আমি বাতিল করলাম, রদ করলাম, রিজেক্ট করে দিলাম। আজ থেকে তোমরা খাও, অপরকে খাও আর সঞ্চয় করে রাখো। তিন দিন কেন আমি এখানে মেহরাবে বলে রাখি, তিন সপ্তাহ নয়, তিন মাস নয়, তিন বছর যদি আপনি সঞ্চয় করে রাখেন আল্লাহর এই আইনটাকে মেনে, আল্লাহ রাসূলের কথাটাকে মেনে আপনি খেলেন, অপরকে খাওয়ালেন, গ্রামের সকলকে বিতরণ করে দিলেন, অভাবীদের দিয়ে দিয়ে তিন বছর কোনো সমস্যা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলে দিলেন, ওই হাদিসকে নিয়ে আমাদের আর টানাটানি করে লাভ নেই। কোরবানির মাংস নিজেরা খাবো, অপরকে খাওয়াবো, নিজেরা সঞ্চয় করে রাখবো যেরকম খুশি।